আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 12টি পদ রয়েছে। পদের নামগুলো বলি। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আরকাইভস পদ সংখ্যা 1টি, সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা 2টি, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 2টি, জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আরকাইভস পদ সংখ্যা 1টি, স্টক রুম সহকারী পদ সংখ্যা 1টি, ডাটা এন্ট্রি অপারেটর 1টি, ফিউমিগেশন সহকারী পদ সংখ্যা 1টি, বুক সর্টার পদ সংখ্যা 1টি, রেকর্ড সর্টার পদ সংখ্যা 1টি, অফিস সহায়ক পদ সংখ্যা 4টি, নিরাপত্তা প্রহরী 1টি, পরিচ্ছন্নতা কর্মী 1টি। এবং প্রত্যেকটার বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। এবং নিরাপত্তা প্রহরীতে আপনি জেএসসি পাশ করে আবেদনটি করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক, রেকর্ড সর্টার, বুক সর্টারে এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। আবেদনটি কীভাবে করবেন? আবেদনটি করার জন্য গুগলে nanl.teletalk.com.bd search করে তাদের মূল ওয়েবসাইট থেকে আপনি আবেদনটি করতে পারবেন, অথবা আমাকে WhatsApp মেসেজ করলে আমি আবেদনটি সম্পূর্ণ করে দিতে পারবো। আবেদন ফি কত? আবেদন ফি 112 223 টাকায় আপনি আবেদনটি করতে পারবেন। যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, এই মূল টাকার সাথে আরও 50 টাকা বৃদ্ধি করতে হবে। আবেদনটি করতে পারবেন 15 ডিসেম্বর 2024 তারিখে বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।